পুরা টাইগার, অনেক সুন্দর হয়েছে। ঠোকর দিয়ে করতে চান, মিউটেশন ডেভেলপ করতে চান, তাহলে ইংলিশের সাথে ক্লাসিকের পেয়ার করতে পারেন। Call. Hi friends, this is Shyamal and welcome to my blog. আমরা আপনাদের লাস্ট কয়েকটা ভিডিওতে শুধু কোয়েলের আপডেট দিয়েছি। কোয়েল লাস্ট ভিডিওটা গেছে সেলস আপডেট। আজকে আমরা একটু আমাদের লাভবার্ডস এবং বার্জিগারের কিছু আপডেট শেয়ার করব। তো আমাদের ইটা একটু দেখাই, দেখেন যদিও মাত্র একটা বাচ্চা হয়েছে, কিন্তু আমার তাও সমস্যা নাই, এক আধটা বাচ্চা হইল যথেষ্ট। দেখেন এটা হচ্ছে ইংলিশের বেবি এবং বেশ বড় হয়ে গেছে। দেখেন সাইজ কি সেরকম, দেখেন অনেক সুন্দর সাইজ হয়েছে। এবং এটার ইটা দেখেন, এটা ব্লু এসছে, দেখেন পুরা টাইগার আর কি, পুরা টাইগার, অনেক সুন্দর হয়েছে। ঠোকর দিতে, ও বাবা, এখন একটু কামড় দেয়, যাও যাও। এটা হচ্ছে আমার বার্জিগারের, ইংলিশ বার্জিগারের পেয়ারের বেবি, ইংলিশের সাথে মানে দেশি ক্লাসিক বার্জিগারের ক্রস। আর এইখানে একটা আপডেট আছে, এখানে কোন লাভবার্ডস ডিম পেরেছে এবং বাচ্চা ফুটেছে, এর আগে আমি বুঝতে পারতেছিলাম না যে ডিম কার এবং বাচ্চাটাই কার। এখন এখানে দেখেন, এই যে ইসে ট্রেটা বের করি, এই হচ্ছে পাঁচটা ডিম দিয়েছিল, সবই জমছে, জানি না বাকিগুলো ফুটবে কিনা, মনে হয় না ফুটবে। একটা বাচ্চা বড় হয়ে গেছে, বাকিগুলা করা ঠিক মতো তা দিচ্ছিল না। তো এটা হচ্ছে আমার গ্রিন অপালাইনের পেয়ার, মানে দুইটা অপালাইন ছিল। এই যে আমি একটু জুম করি, এই যে এই এটা এবং ওই পাশে আরেকটা আছে, এটা বোঝা যাচ্ছে না ওই পাশ থেকে আলো আসার কারণে। এই দুইটার বেবি এখন 4-5টা বাচ্চা হলে দেখতে ভালো লাগতো। এবং আরেকটার মধ্যে দেখেন যে হাঁড়িতে যে ঢুকে আছে, এটা বোঝা যাচ্ছে না, অন্ধকার, লাইটের ব্যবস্থা কোনোভাবেই করতে পারতেছি না, ভেরি সরি। তো এইখানে আমাদের আরেকটা জিনিস দেখাই, বেশ কিছু লাভবার্ডসের আপডেট পাবো এই মাসে আশা করি। যদিও এটা সিজন না, কিন্তু যেহেতু আমার আসলে বিলের পাশে বাড়ি, এখানে যথেষ্ট বাতাস এবং এইদিকে দেখতে পারতেছেন যে পর্দা কিভাবে উঠতেছে বাতাসে। তো এখানে আমার এই বক্সে ডিম আছে, এটা হচ্ছে গ্রিন ফিশারের আবার মিরাকল বক্স যেটাকে আমি বলি। এখানে ডিম আছে, দেখেন, একটু দেখি আছে কিনা। এই যে তা দিতেছে, এবার আশা করি আরেক ধরনের মিউটেশনে পাবো এবং পেলে সেটা আসলে একটা মিরাকল বা ম্যাজিক বক্স হবে আর কি। তো let's see, দেখা যাক, দোয়া করেন। আর অন্যগুলোর মধ্যেও মনে হয় ইয়ে আছে, পিছনে আমরা যেতে পারতেছি না। এটার মধ্যেও কেউ মনে হয় তা দিচ্ছে, কোন পেয়ার তা দিচ্ছে সেটা বলতে পারতেছি না। ভিতরে হাতও যাচ্ছে না, ওটা ওখানে হাড়ি দিলই কীভাবে এটা আমি বুঝতে পারতেছি না। আর বার্জিগারে দেখেন আমার এই যেগুলো ঘরের বেবি, এটা দেখেন, এটার কালারটা দেখেন এবং সাইজটা দেখেন, এই যে সাদার মধ্যে। তারপরে এই যে এটাও সেরকম সাইজ হয়েছে। মানে আপনারা যদি কেউ করতে চান, মিউটেশন ডেভেলপ করতে চান, তাহলে ইংলিশের সাথে ক্লাসিকের পেয়ার করতে পারেন। করলে আসলে সেগুলোর আবার হবে, জাত উন্নয়ন করতেই পারবেন। এবং ইংলিশও কিন্তু আসলে সিলেক্টিভ ব্রিডিং থেকে ইংলিশ বার্জিগারের তৈরি, তো এইভাবেই তৈরি আর কি। এখন যদি এগুলোর সাথে আবার ইংলিশের পেয়ার করা হয় তাহলে সেগুলোর বাচ্চা আপনার দেখা যাবে 70% ইংলিশ হবে। এরপরে তাদের সাথেই করলেই ভাবে 100% ইংলিশ হয় আর কি। তো এইভাবে আসলে সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে ভিন্ন ভিন্ন মিউটেশন তৈরি করে। তো এইখানে দেখেন এই পেয়ারটা দেখেন, এটা হচ্ছে ক্লাসিক এবং এটা হচ্ছে ইংলিশের ক্রস, এবং দুইটার সাইজ কিন্তু বেশ পার্থক্য। এদের বাচ্চা কিন্তু এই এর মতোই হবে, তাদের বাচ্চার সাথে আবার ইংলিশের পেয়ার করলে সেটাও তাদের মতো হবে। দেখেন এই পেয়ারটা দেখেন, এটাও কিন্তু আমার ঘরের বেবি, অনেক বড় হয়ে গেছে। তারপরে ওই যে আমার ঘরের বেবি দেখেন সাইজ কি হয়েছে এক একটার, সবগুলা মোটামুটি মাথায় ভালো ইংলিশের মতো, মানে মাথার ইটা কিন্তু বেশ বড় আর কি। আর এ হচ্ছে আমার গ্রিন ফিশারটা, গ্রিন ফিশার লাভবার্সটা এখন বড় হয়ে গেছে। আর এর যে আরেকটাই ছিল, এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন ফিশার। আমি এটা একটু পিক নিয়ে নেই, আর নিয়ে নিলাম। আর দেখেন এটা খুবই ভালো লাগতেছে, ও কিন্তু ক্যামেরা দেখে যাচ্ছে না, তো এখানে বসে দুল খাচ্ছে। ওরা যখন বিশেষ করে বার্জিগার এটা খুবই পছন্দ করে, মানে খুব প্লেফুল bird, মানে দুল খেতে খুব ভালোবাসে। দেখেন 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 দেখেন, এটাকে হাত দিলে যাবে কি না, থাক ডিস্টার্ব করবো না। ওই যে একটার মধ্যে একটা পাখি গেল, ওর মধ্যে খুব সম্ভবত কোনো একটা পেয়ার হয়তো ডিম পেরেছে কিনা আমার একটু দেখতে হবে। আমি ভিডিও অফ করে দেখবো চেক করে। তো একজন এখানে আমাকে বলেছিল যে নিচে ইঁদুর দৌড়াচ্ছে, এগুলো আসলে কিং কোয়েল, কিং কোয়েলের বেশ বড় সেট আপ তিনটা, আমার রাখার সমস্যা দেখে নিচে রেখেছি, মানে প্রত্যেকটা স্পেস আমি আসলে ইউটিলাইজ করেছি। তো আজকে এই কয়দিন খুবই গরম ছিল, আজকে গতকাল থেকে খুব বাতাস। আপনাদের একটু বাতাসের নমুনা দেখাই যে কেমন বাতাস। আমরা পর্দা দিয়ে রাখতে পারতেছি না। একটু দেখেন, এ হচ্ছে আমাদের বিল। বিলের দেখেন গাছের পাতা নড়াচড়া দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ বাতাস এখানে। তো ভিডিও লম্বা করব না, এই লাভবার্ডস বাজরিগার আপডেট দেখানোর জন্যই আর কি আজকে রেকর্ড করলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা, আর অবশ্যই একটু আমাকে উৎসাহ দেওয়ার জন্য পাশে থাকবেন আর কি। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইবার খুবই কম এখনও, কোনোভাবে ভিউ বাড়াইতে পারতেছি না, জানি না, আমি হয়তো ঠিকমতো উপস্থাপনা করতে পারি না, ওই জন্য হয়তো ভিউ হয় না বা অ্যাট্রাকটিভ কিছু বলতে পারি না। তো আর কি আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।